অনেক দিনের স্বপ্ন তুরস্ক যাবেন, আবার অনেকের তুরস্কে যাওয়ার ইচ্ছা এই জন্যই করে যে তুরস্ক থেকে বিভিন্ন দেশে গেম দেওয়ার জন্য। আমরা তুরস্কে 45 দিনে ভিসা দেব কনফার্ম ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে কনফার্ম ভিসা হয়ে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে। যারা বলে তুরস্ক ভিসা দেয় না, এটা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সেটা আলাদা বিষয়, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা 100-এ 100-এ গ্যারান্টি দিয়ে আপনাদের করে দেব, ঠিক আছে? তুরস্কের ভিসা এবং 45 দিনে ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, বাংলাদেশ থেকে ফ্লাইট হবে কনফার্ম ইনশাল্লাহ। যারা তুরস্কে যেতে ইচ্ছুক আছেন, যারা মাংস কাটার অভিজ্ঞতা আছে বা মাংস কাটার ভিডিও দিতে পারবেন, আমাদের 50 জন লোক লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব দ্রুত আমাদের ইমার্জেন্সি ফাইল লাগবে তুরস্কের জন্য, এবং বাজেটও কম, খরচও কম, বেতন হলো 600 থেকে $800 বেতন, থাকা কোম্পানি, খাবার নিজের, ঠিক আছে? তুরস্কের ফ্যাসিলিটিও ভালো আলহামদুলিল্লাহ। যারা যেতে ইচ্ছুক আছেন অবশ্যই পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, হ্যাঁ, এবং একজন অভিভাবক সাথে করে নিয়ে আমাদের অফিসে আসতে হবে। যারা তুরস্কে দীর্ঘদিন ধরে তুরস্কের জন্য বসেছিলেন এবং আমাদেরকে অনেকে মেসেজ দিতেন, ভাই তুরস্কের ভিসা হবে কিনা, অনেকদিন আগে যোগাযোগ করছেন তুরস্কের ভিসা আছে কিনা, অনেকে এখন তাদেরকে জানাতে পারতেছি না, তবে ভিডিওর মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে হ্যাঁ, আমাদের কাছে তুরস্ক নতুন ভ্যাকেন্সি আসছে, যারা যেতে ইচ্ছুক আছেন খুব ইমার্জেন্সি আমাদের ফাইল এগুলো নেওয়া হবে, এরপর আর নেওয়া হবে না। আর এসব ফাইলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা রেগুলার আপডেটগুলো দিতে থাকি, কারণ যে দেশে যে সময় আমাদের ভ্যাকেন্সি আসে আমরা সাথে সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে আগেই প্রোভাইড করি, গ্রুপে ছাড়ি, যেন গ্রুপের সবাই যেন আগেই পাই। আর ইউটিউবে তো সময় লাগে, ইউটিউবে ভিডিও তৈরি করতে হয়, ভিডিও মেকিং করে এরপর আপনাদেরকে জানাতে হয়, আর আমাদের ফেসবুক পেজের মাধ্যমে জানাই দেওয়া হয়, সাথে সাথে ফেসবুক গ্রুপ থেকে জানাই দেওয়া হয়। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে কানেক্ট নাই, তারা আমাদের এইসবগুলো প্ল্যাটফর্মে কানেক্ট হতে পারেন, ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হতে পারেন। যে কোনো মুহূর্তে যে কোনো আপনার দেখা যাচ্ছে আপনার কোনো একটা ভ্যাকেন্সি আসছে, সেটা আপনারা জানাই দেবো। কেউ গাড়ির মেকানিক আছেন, তাদেরকে গাড়ি মেকানিক সম্পর্কে জানাই দেবো, ঠিক আছে? এটা আপনাদেরকে জানানোর উদ্দেশ্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকার কারণ হলো যে আপনারা যেন ইনস্ট্যান্ট যে আমাদের ভ্যাকেন্সিগুলো আসে, তা আপনারা ওই কাজের অভিজ্ঞতা যদি কেউ থাকেন তাহলে ওই কাজে আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং সবকিছু রেডি করে রাখবেন সবসময়। যে বিদেশে ইউরোপে যারা যার ইচ্ছা করছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, তারা আপনারা সবসময় পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি এগুলো রেডি করে রাখবেন। হুটহাট করে কিছু ভ্যাকেন্সি আসে, আপনার যে কাজে দক্ষ আছেন সেই কাজের উপরে, অতএব এগুলো রেডি থাকলে সাথে সাথে আপনি জমা দিতে পারবেন এবং খুব ইনস্ট্যান্ট দ্রুত কাজ হয় এই কাজগুলা। তা যারা যেতে ইচ্ছুক আছেন তুরস্কে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন কলে অথবা হোয়াটসঅ্যাপ কলে যোগাযোগ করতে পারেন। অফিসের নাম্বার দেওয়া আছে, আমার ব্যক্তিগত আমি যেটা ইউজ করি সেটার নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, তা আমাকে যারা নক দিবেন অবশ্যই অফিসের নাম্বারে কথা বলে যদি সবকিছু ফাইনাল থাকে তাহলে আমাকে নক দিবেন, এছাড়া আমাকে কেউ অতিরিক্ত নক দিবেন না, কারণ আমার অনেক বোরিং হয়ে যায়, মেসেজ আসতে আসতে অনেক বোরিং হয়ে যায়। যার জন্য আমাকে নক কম দেওয়ার অফিসের নাম্বারে একটু নক দিবেন বেশি। আর এখন তো যখন অফিসের নাম্বারে যখন আপনারা না পাইলে আমাকে নক দিবেন, আর যদি সবকিছু ফাইনাল থাকে তাহলে আমাকে নক দিবেন। সিদ্ধান্ত যদি সব ঠিক থাকে তাহলে আমাকে নক দিয়ে আমার সাথে কথা বলে ফাইল জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন। যারা তুরস্কে কম সময়ে মাত্র 45 দিনে ভিসা পাবেন, তুরস্কে যারা 45 দিনে ভিসা নিয়ে তুরস্কে যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের ভিসা হবে এবং ফ্লাইট হবে ইনশাআল্লাহ, কথা দিলাম ইনশাল্লাহ। এবং যেগুলো আপনারা যেভাবে এগ্রিমেন্ট করতে চান সেভাবে এগ্রিমেন্ট করে দেবো, এবং যেভাবে আপনারা সিকিউরিটি চান সেভাবে সিকিউরিটি দেবো। তুরস্ক নিয়ে কিছু মানুষের মন্তব্য, তুরস্কের ভিসা হয় না, তুরস্কে যাওয়া যায় না, বহুত মানুষের বহুত মন্তব্য। ভাই এসব মন্তব্য দেখার সময় নাই, কে কি বললো এসব দেখার সময় না। যদি কোনো ব্যক্তি নিজে প্র্যাকটিক্যাল কাজ করে সে একটা বিষয় অভিজ্ঞতা, আর যে যে বিষয় কাজের অভিজ্ঞতা না, সে যদি আনস্কিল হয়ে যদি স্কিলের লোকের কথা বলে তাহলে তো হবে না। এজন্য আপনি একটা সাধারণ একটা আপনার স্যাম্পল একটা উদাহরণ দিই। আপনি মনে করেন যে ওয়েল্ডার, এখন আপনাকে যদি বলা হয় যে আপনি এই ইলেকট্রিক কাজ করেন, আপনি পারবেন না। তা যারা ভিসা প্রসেসিং এর কাজ করে, যারা এম্বাসি রিলেটেড সাথে জড়িত, যারা ভিসার সাথে জড়িত, যারা এয়ারলাইন্সের সাথে জড়িত, তারা বলতে পারবে যে ভিসা হচ্ছে কি হচ্ছে না, বা যাইতে পারবে কি যাইতে পারবে না, তারাই বলতে পারে। আপনি ভিসা সম্পর্কে জ্ঞানী না, আপনি ভিসা সম্পর্কে জানেন না, আপনি গ্রুপে পোস্ট দেখে, বিভিন্ন গ্রুপে পোস্ট দেখে, ফেসবুক পেজের পোস্ট দেখে আপনি বলে দেবেন যে ভিসা হয় না, ম্যান পাওয়ার হয় না, এটা আপনার আদৌ কিন্তু ঠিক না। এটা মানুষের বিভ্রান্ত করে ফেলা, মানুষের ভিতরে হতাশা ঢুকাই দেওয়া, এগুলো যারা করেন তারা এর থেকে বিরত থাকুন এবং চুপচাপ থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।